সো গাইজ, আজকে থেকে এই চ্যানেলে আবার নিয়মিত ভিডিও আপলোড হচ্ছে। তো আজকে আমরা কি করবো, আজকে আমরা যাচ্ছি পেয়ারা পাড়তে। আর আমাদেরই গাছে হয়েছে, উপর থেকে পেয়ারাগুলো পাড়তে পারি কি, ঠিক আছে। এদিকে আছে প্রভাত,
বন্ধুরা, আমি একটা challenge করব। ওই গাছে পেয়ারা আছে দুটো, আর দুটোই পারবো। চলো আসো।
চলো দেখা যাক প্রভাত পারতে পারে কি। মনে তো হচ্ছে না যে পেয়ারাটা পারতে পারবে বলে, তাও একবার দেখা যাক চেষ্টা করে।
এই লাঠিটা দিয়ে পেয়ারাটা পারা অসম্ভব ব্যাপার। একটি বড় লাঠি নিয়ে আসতে হবে, না হলে পারা যাবে না। চলো বড় লাঠি আনা যাক। বন্ধুরা, এটি একটি বড় সব থেকে লগা, আর এই পেয়ারাটা যদি আমি পারতে পারি তোমরা 100 লাইক কমেন্ট করে ছাড়বে, ঠিক আছে? চলো আমরা পেয়ারাটাকে পারি।
পেয়ারাটা তো পড়ছেই না, এত ট্রাই করছে তাও পড়ছে না পেয়ারাটা।
অসম্ভব ব্যাপার। দেখছি
চলো চলো চলো, let's try.
একটা পেয়ারা পেরেছি, আর একটা বাকি আছে। দুটোই কমপ্লিট গাইস। তো তোমরা যদি এই পেয়ারা দুটো আমি পারলাম, challenge কমপ্লিট করলাম, আর 100টা লাইক হবেই হবে এই ভিডিওটি। চলো
আরো একটা কাজ বাকি আছে, মা এদিকে উপরে ধান মিলেছে, এই ধানগুলো মানে নাড়তে হয়, সেগুলোকেও আমি নেড়ে দেবো। চলো।
আর দুটো আছে, দুটো পারবো,
আর কাদের কাদের এরকম সিজনে ধান হয় অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ডেলি vlog আসছে, তোমরা যদি চাও আমি ডেলি vlog আপলোড করবো।
এবারে পারবো না।
তো চলো।